আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দেশি মুরগির বাচ্চা প্রথম দিন ঘরে আনার পর বোর্ডিংয়ে ঠিক কী কাজগুলো করবেন এবং কোন ভিটামিন এবং ওষুধ দিবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে কাজ হলো বাচ্চার ঘর বা বোর্ডিং রিং প্রস্তুত করা। এক নম্বর, ঘর পরিষ্কার করা। ঘর ভালোভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করবেন, ভেজা জায়গা রাখা যাবে না। দুই নম্বর, বিছানা তৈরি। মাটিতে দুই থেকে তিন সেন্টিমিটার পুরো করে কাঠের গুঁড়া বিছিয়ে দিন। তিন নম্বর, বাতাস ঠেকানো। শীতের সময় ঠান্ডা বাতাস যেন সরাসরি না ঢোকে, ফাঁক ফোকা বন্ধ রাখতে হবে। চার নম্বর, আলো ও তাপ। প্রথম দিন বাচ্চাকে বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রায় রাখতে হবে। এজন্য বাল্ব, হিটার যেটা আছে সেটাই ব্যবহার করতে পারবেন। বাচ্চা যদি একদিনে একদিকে জটলা করে বুঝবেন ঠান্ডা বেশি, দূরে দূরে থাকলে গরম বেশি, স্বাভাবিক হলে চারদিকে সরিয়ে থাকবে। এবার বাচ্চার ঘরে ঢোকানোর সময় কয়েকটি কাজ গুরুত্বপূর্ণ। পানি খাওয়ানো কাজ নম্বর ওয়ান। বাচ্চাকে ঘরে ঢোকানোর আগে অল্প করে মুখে পানি শোয়া দিন, এতে তারা দ্রুত খাবার পানি বুঝে নেয়। দুই নম্বর হলো ফিডারের চারপাশে সরিয়ে দিন। প্রথম দিন ফিডারের চারপাশে সামান্য নাড়ি ছোটো ফিট ছাড়িয়ে দিন, যাতে বাচ্চা সহজে খাবার খেতে পারে। অনেকেই প্রথম দিন ভুল করে বেশি ওষুধ দেন, কিন্তু প্রথম দিনের নিয়ম খুব সহজ। প্রথম দিনে যা দিবেন, ইলেকট্রোলাইট প্লাস গ্লুকোজ। বাচ্চার শরীর দুর্বল থাকে, এটি দিলে বাচ্চার শরীর শক্ত হয়ে যায়। এটি এক লিটার পানিতে এক মিলি করে দিতে পারবেন। প্রথম দিনে যা দিবেন না, কোনো ধরনের অ্যান্টিবায়োটিক দিবেন না, শুধু কেমিক্যাল বেশি দিলে বাচ্চা দুর্বল হয়। প্রথম দিনে বাচ্চাকে ব্রয়লার ফিড দিন, নারিশের ছোটোগুলা কমপক্ষে দিনে পাঁচবার অল্প করে দিন। আর ফিটার সবসময় পরিষ্কার রাখবেন। প্রথম দিনের বাচ্চার আচরণ ভালোভাবে দেখবেন, সক্রিয়ভাবে হাঁটছে কিনা, খাবার খাচ্ছে কিনা, ডানা ঝুলে আছে কিনা, এক কোণে জমাট বেঁধে আছে কিনা। সমস্যা দেখলে তাৎক্ষণিক তাপমাত্রা দেখে নিন। এই ছিল প্রথম দিনের পুরো বোর্ডিং সেট আপ। আপনারা চাইলে আমার ইউটিউবের প্লে লিস্টে গিয়ে ডে ওয়ান থেকে শুরু করে ডে পনেরো পর্যন্ত দেশি মুরগির যে কাজগুলো করতে হয় বোর্ডিংয়ে তা দেখে আসতে পারেন। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।